বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সবুজ শুভেচ্ছা জানাই। আমি আজ দেখাবো ডায়ান্থাস বা বেবি ডল ফুল পুরো শীতকাল থেকে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল এইগুলোকে পার করে আমি শীতকাল পর্যন্ত এই একই গাছে ফুল ফোটাতে পারি, তার কথা আপনাদের আজকে বলবো। বন্ধুরা, এই ডায়ান্থাস ফুল এমন সুন্দর ফুল, সারা ছাদ বাগানকে এরা আলোকিত করে রাখে। হেমন্তকাল থেকে এখন গ্রীষ্মের মাঝামাঝি প্রায় বৈশাখের মধ্যেখান পর্যন্ত এরা ফুল দিয়ে চলেছে। শুধু একটু ছায়াযুক্ত স্থানে রাখি, মাঝে মাঝে একটু করে গোবর সার দিই আর মাঝে মাঝে জল। কিন্তু এর ওপরে বৃষ্টি পড়লে কে বাঁচাতে পারবো না, তাই আমি একটু সেমি শেডে রাখবো এদের। আর এই আগাছাগুলো যেগুলো হয়েছে আমি এদের তুলে ফেলবো, গোড়া শুদ্ধ এইভাবে তুলে ফেলবো। আর যে এই যে ফুল ফুটে আছে এই ফুলগুলোকে আমি পুরো কেটে দেবো বৃন্ত শুদ্ধ। আর যদি আমি বীজ রাখতে চাই তাহলে এগুলো শুকিয়ে কোনটা কি কালার, যেমন সাদা আলাদা করে, খয়েরি আলাদা করে, এই লাল আলাদা করে, বেগুনি আলাদা করে রেখে আমি বীজ সংগ্রহ করব। আর এখন আমি ফুল হয়ে যাওয়া অংশগুলো পুরোপুরি কেটে দেবো, এইভাবে কেটে দেবো আমি। আর পুরো ছায়াযুক্ত স্থানে রাখবো। ডায়ান্থাস ফুল সূর্যের তাপ খুব ভালোবাসে শীতকালে সেটা, কিন্তু গ্রীষ্মকালে এত প্রখর তাপ, এত দাবদাহ এ সহ্য করতে পারবে না। সেই জন্য আমি একে সবসময় ছায়াযুক্ত স্থানে বা বড় বৃক্ষের তলায় রাখবো। আর পুরো আগাছা আমি মুক্ত করে দেবো, আর এই কুড়ি ছেঁটে দেবো পুরো, আর ফুল হয়ে যাওয়া শুকনো অংশও ছেঁটে দেবো। যেটুকু আমি বীজ সংগ্রহ করব সেটুকু রেখে বাদবাকি আমি ফেলে দেবো। তারপর এই গাছের গোড়াগুলো আমি ভালো করে খুশে দিয়ে এর মধ্যে একটু গোবর সার, একটু হাড়ের গুঁড়ো আর জল ছিটিয়ে দেবো। বেশি জলও পছন্দ করবে না, অল্প জল দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, যাতে আমি এই গ্রীষ্ম, বর্ষা, শরৎ পার করে আবার হেমন্তে ফুল ফোটাতে পারি। বন্ধুরা, খুব সুন্দর একটা ফুল ছাদ বাগানকে আলোকিত করে রাখে এবং আমাদের মনেও আনন্দ দেয়। ব্যালকনিতে রাখা হোক বা এই তিনতলার ছাদে বা দোতলার ছাদে, যেখানেই রাখি, এরা এত সুন্দর ফুল দিয়ে ছাদ বাগানকে সুশোভিত করে এবং মনে আনন্দ প্রদান করে। তার জন্য এই ফুল আমার খুব ভালো লাগে। আর একে যদি আমি সংরক্ষণ করতে পারি তাহলে পরের বছর কিনতে হবে না। আমি তাই চেষ্টা করছি বন্ধুরা এইভাবে একে সংরক্ষণ করার। দেখা যাক কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।